রহমান রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, ঘোষণাটি লক্ষ্য করে শুনুন। যারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, যারা শান্তি চান, ভবিষ্যতে শান্তি দেখতে চান, সবকিছু মিলিয়ে এলাকার সকলের স্বার্থে, শান্তির স্বার্থে মাদারীপুর ৩ আসনের জননেতা আনিসুর রহমান তালুকদার খোকন ভাই আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ রেখেছেন, যারা দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, একসাথে জড়ো হয়ে রাস্তাঘাট, হাট বাজার, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে একসাথে জড়ো হয়ে উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। রাজপথ, অলিগলি, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড ঘটানো যাবে না। কোনো বাড়িতে হামলা দেওয়া যাবে না। রাষ্ট্রীয় কোনো স্থাপনে ভাঙচুর করা যাবে না। উচ্ছৃঙ্খল থেকে ফিরে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে, অনুরোধ করলেন, অনুরোধ করলে মাদারীপুর ৩ আসনের জননেতা আনিসুর রহমান তালুকদার খোকন ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। যারা দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, যারা শান্তি চান, ভবিষ্যতে শান্তি দেখতে চান, সবকিছু মিলিয়ে আমাদের সকলের শান্তির লক্ষ্যে, এলাকার শান্তির লক্ষ্যে মাদারীপুর ৩ আসনের জননেতা আনিসুর রহমান তালুকদার খোকন ভাই বিশেষভাবে অনুরোধ করে বলেছেন, বিনয়ের সাথে অনুরোধ রেখেছেন, আপনাদেরকে একসাথে হাট বাজার, রাজপথ, অলি গলি, শিক্ষা প্রতিষ্ঠানে একসাথে জড়ো হয়ে উচ্ছৃঙ্খল হওয়া যাবে না। রাজপথ, অলি গলি, হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠানে অগ্নিকাণ্ড ঘটানো যাবে না। রাস্তাঘাট, হাট বাজারের দোকানপাট ভাঙচুর করা যাবে না। কোনো বাড়িতে হামলা দেওয়া যাবে না। রাষ্ট্রীয় কোনো স্থাপনে, সরকারি কোনো প্রতিষ্ঠানে ভাঙচুর করা যাবে না, হাত দেওয়া যাবে না। বিশেষভাবে অনুরোধ করে বললেন মাদারীপুর ৩ আসনের জননেতা আনিসুর রহমান তালুকদার খোকন। অনুরোধ ক্রমে আমাদের প্রিয় নেতা আনিসুর রহমান তালুকদার খোকন ভাই।